আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতু। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। কেমন আছেন আপনারা? পবিত্র রমজান মাস, রমজান মাস আত্মসংযমের মাস। কিন্তু এই রমজান মাসে এমন একটা নিকৃষ্ট ঘটনা ঘটেছে আমাদের মাগুরাতে, যা বলতে গেলে হৃদয় আত্মা কেঁপে ওঠে। কি নৃশংস একটা ঘটনা। আসলে আমরা সাধারণ জনতা কি করি জানেন? আমরা সাধারণত এরকম একটা ঘটনা ঘটলে, এই যেমন আমিই করছি এটা, সোশ্যাল মিডিয়ায় আসি, দুই চারটা পোস্ট দেই, দুদিন পরে ঠিক ভুলে যাই। আর যারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে তারা আসলে কিভাবে নিয়ন্ত্রণ করে কিংবা এই ঘটনাগুলোর শাস্তি দিতে কেন দেরি হয়, এটা আসলে আমি বলতে পারবো না। এটা যারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে তারাই বলতে পারবে। অবশ্যই আশা করছি তারা যথাযথ পদক্ষেপ নেবে যাতে এরকম ঘটনার পুনরাবৃত্তি বারবার না ঘটে। তবে সবকিছুর পরে হচ্ছে নিজেদের ব্যক্তিগত সচেতনতা একটা বড় বিষয়। দেখেন, আমি যদি বলি হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আপনি কথাটা একটু চিন্তা করেন, আমাদের সমাজে যে একটা ব্যবস্থা আছে, সমাজে একটা রীতি প্রচলন আছে, এই জায়গাটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই জায়গাটা আমাদের অনেক বড় একটা ক্ষতি করে। এই জায়গাটা কি আপনি দেখেন, এই যে ঘটনাটা ঘটছে, কোথায় ঘটছে? বোন দুলাভাইয়ের নিকট মেয়েকে রেখে নিরাপদ মনে করেছিল, কিন্তু এখানে নিরাপদ না। আপনি দেখেন, সাধারণত আমাদের সমাজে বিশেষ করে মুরব্বী নানা দাদা যারা আছে দুঃসম্পর্কের, তারা একটা নাতি পেলে তাকে বউ ডাকা শুরু করে কিংবা এই ধরনের আচরণ করে, অথবা খুব দুষ্টুমি, মানে এগুলো দুষ্টুমির ছলে আমরা নেই, কিন্তু আসলে বস্তুত সবার কাছ থেকে এটা দুষ্টুমি কিনা আপনি আমি কিন্তু বুঝতে পারি না। হতে পারে আপনি সরল মনে এই কাজটা করছেন, আমি তো করছি না। তাইলে এই জিনিসটা একটু চিন্তা করেন যে দাদা নানারা যে কাজটা করে এর থেকে একটা বড় সমস্যা সমাজে তৈরি হয়, হয়তো আপনি অনুধাবনও করতে পারছেন না। শুধু যে নৃশংস নৃশংসতা যখন ঘটে তখন কিন্তু প্রকাশ পায়, অনেক সময় প্রকাশও পায় না, অথবা সমাজে লজ্জার ভয়ে মানুষ এই বিষয়গুলো প্রকাশ করে না। কিন্তু দেখেন যে এই নৃশংস পর্যায়ে পৌঁছানোর আগে আলতো ছলে অনেক কিছু হয়ে যায় যেটা আপনারা অনুধাবন করতেও পারেন না। প্লিজ প্রত্যেকটা মাকে বলবো, প্রত্যেকটা বাবাকে বলবো, আপনার সন্তানকে আপনি নিজে ব্যতীত কোনো পুরুষের নিকটই আপনি নিয়ে কি বলবো নিরাপদ মনে করার চিন্তাটা বাদ দিন।
কোনো দুষ্টমির ছলে হোক, মায়ার ছলে হোক, আদরের ছলে হোক কিংবা চকলেটের লোভে হোক, কোনো না কোনোভাবে কোনো না কোনো পুরুষ হতে পারে আপনার সন্তানকে ব্যাড টাচ করবে, দেন এর থেকে ভালো সুযোগ হলে এর থেকে বেশি খারাপ কিছু করবে, বা আরও বেশি সুযোগ পেয়ে গেলে সর্বোচ্চ নৃশংসতম ঘটনাটা ঘটবে। তাই প্লিজ সাবধান হন। পাড়ার বড় দাদা যেন আপনার বাচ্চাকে বউ বলে সম্বোধন করতে না পারে, অথবা অতি ভালোবাসা দেখাতে না পারে, অথবা একা কোথাও নিয়ে যেতে না পারে, যে কোনো বয়সের পুরুষ, তার থেকে আপনার মেয়েকে অবশ্যই অবশ্যই নিরাপদ রাখবেন। সর্বোচ্চ যদি আপনি বিপদগ্রস্ত হয়ে থাকেন যে আপনি আপনার সন্তানকে সঙ্গ দিতে পারছেন না, সেক্ষেত্রে আপনার রক্তের নিকট আত্মীয় যার চরিত্র সম্পর্কে আপনি জানেন এবং বোঝেন, সর্বোচ্চ তার কাছে আপনি হয়তো কিছুটা নিরাপদ মনে করতে পারেন, কিন্তু দুঃসম্পর্কের কোনো আত্মীয় অথবা পুরুষের নিকট আপনি কোনোভাবেই আপনার সন্তানকে নিরাপদ মনে করে রাখবেন না। এই জিনিসগুলো প্রত্যেকটা পিতামাতাকে সচেতন হতে হবে। দেখেন, আমি প্রথমে একটা পুরুষ, তারপরে একটা পিতা। তো আমি আমার সম্পর্কে জানি, আপনি আপনার সম্পর্কে জানেন, প্রত্যেকে প্রত্যেকের সম্পর্কেই জানেন। আপনি একটা বয়স পার করে পিতা হয়েছেন। প্লিজ, সবাই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। আপনার দায়িত্ব আপনাকেই নিতে হবে, আপনার সচেতনতা আপনাকেই তৈরি করতে হবে। আর প্রত্যেকটা পুরুষকে অনুরোধ করে বলবো, প্লিজ, আপনাদের জন্য পতিতালয়ের দরজা সর্বক্ষণিক খোলা আছে। প্লিজ, কোনো বৃদ্ধ নারী, শুধু বৃদ্ধ নয়, কোনো সাধারণ নারীর দিকে আপনারা নজর দিবেন না। আর শিশুদের দিকে খবরদার, কোনোভাবেই আপনারা এই কুনজরটা দিবেন না। আপনাদের প্রতি অনুরোধ করছি, এতটা নিকৃষ্টতম কাজে আপনারা কোনোভাবে নিজেকে জড়াবেন না। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে কিছু নামধারী শিক্ষক, শিক্ষক কখনো এমন কাজ করতে পারে না, কিছু নামধারী শিক্ষক যে ঘটনার জন্ম দিচ্ছে, এদেরকে সমাজ প্রতিষ্ঠান থেকে বিতাড়িত করা এবং যৌক্তিক শাস্তি দেওয়া উচিত, এবং আমি মনে করি সর্বোচ্চ শাস্তিটাই দেওয়া উচিত এবং সেটা প্রকাশ্যে দেওয়া উচিত, কেননা মানুষ যেন তার থেকে ভয়ে আতঙ্কিত হয়ে যায় যে এই কাজ করলে আমার এই শাস্তি হতে পারে।
প্লিজ সবাই সচেতন থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, কারো যেন একটা ভুলের কারণে একটা জীবন নষ্ট না হয়ে যায়। প্লিজ আপনারা অত্যন্ত সতর্কতার সাথে থাকবেন। দোয়া করবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।